বন্ধুরা, আজকে আমাদের ফার্ম থেকে তিনটা বারবারির বাচ্চা সেল হলো, আমাদেরই ফার্মের বাচ্চা। একটা হোয়াইটের মধ্যে আছে আর দুটো হোয়াইটের মধ্যে আছে আর একটা ডটেড আছে। তো এই যে বারবারির তিন পিস বাচ্চা, এটা হচ্ছে ফিমেল, পুরো পেন্সিল কান, আমাদেরই ফার্মে জন্ম হয়েছে। আর এটা হচ্ছে আপনার একটা ফিমেল ডটেড বারবারি, এটাও রকেট কানের মধ্যে আছে। আর এটা হচ্ছে মেল, এই মেলটার বাবাও সিআরজি সার্টিফাইড। তো এই তিনটা বাচ্চা যাচ্ছে এখন ঘাটাল, আপনার হচ্ছে দাসপুরে। আর এই ধরনের বাচ্চা যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা বলছি, একটু ধরে রাখো, পরে বলছি। ধরে রাখো। না।